সকালবেলা রায়গঞ্জ জেলার ডিআইজি ম্যাডাম অদিতি ঘোষ একটি অটোতে বসেছিলেন। অটো ড্রাইভার একটুও ধারণা করতে পারেননি যে যাত্রী সেজে বসে থাকা এই সাধারণ দেখানো নারী আসলে জেলা পুলিশের শীর্ষ কর্মকর্তা ডিআইজি অদিতি ঘোষ। তিনি নীল কালো রঙের শাড়ি পরে একেবারে সাধারণ এক মহিলার মতোই লাগছিলেন। অদিতি ঘোষ তার ছোট ভাইয়ের বিয়েতে যোগ দিতে অফিস থেকে ছুটি নিয়ে অটোতে করে বাড়ির দিকে যাচ্ছিলেন। অটো ড্রাইভার জানতেই পারেননি যে তার যাত্রী কোনো সাধারণ মানুষ নন, বরং জেলার ডিআইজি ম্যাডাম। অটো চলতে চলতে ড্রাইভার বলল, আপা, আপনার কারণেই আজ এই রাস্তা দিয়ে যাচ্ছি। আশা করি সামনে পুলিশ থাকবে না। আমাদের জেলার যে সার্কেল অফিসার আছেন, নাম অরুণ পাল, তিনি অটো দেখলেই বিনা কারণে চালান কাটেন, টাকা না দিলে হেনস্থাও করেন। আজকে কি ঝামেলা সামনে আছে জানি না। অদিতি মনে মনে ভাবছিলেন, সত্যিই কি এই এলাকার অফিসার এমন অত্যাচার করেন? অটো একটু এগোতেই দেখা গেল সিও অরুণ পাল কয়েকজন কনস্টেবল নিয়ে দাঁড়িয়ে চেকিং করছেন। অটো সামনে যেতেই লাঠি দেখিয়ে থামতে বললেন। ড্রাইভার অটো থামাতেই সিও রেগে গিয়ে চিৎকার করে বললেন, নাম নিচে, রাস্তা কি তোমার বাপের? এত স্পিডে অটো চালাও কেন? এক্ষুনি ৫,০০০ টাকা চালান দাও। চেকবুক বের করতেই ড্রাইভার ভয়ে কেঁপে বলল, স্যার, আমি কোনো নিয়ম ভাঙিনি, এত টাকা দেব কোথা থেকে? আজ এখনও কোনো ভাড়া পাইনি। সিও অরুণ আরও রেগে উঠলেন, বেশি কথা বললে এক্ষুনি অটো জব্দ করে দেব, কাগজ দাও। ড্রাইভার সব কাগজ দেখাল, সব ঠিক। তারপরেও সিও বলল, কাগজ থাকলেও ৫,০০০ দিতে হবে, না হলে ৩,০০০ দাও, নইলে অটো ধরে নিয়ে যাব। পাশে বসা অদিতি ঘোষ সব কিছু দেখছিলেন। তিনি দেখছিলেন একজন দরিদ্রকে কিভাবে অযাচিতভাবে অত্যাচার করা হচ্ছে। ড্রাইভার কাঁদো কাঁদো গলায় বলল, স্যার, আমার বাচ্চা আছে, আজ কিছুই রোজগার হয়নি, এত টাকা কোথা থেকে আনব? দয়া করে ছেড়ে দিন। তারপর সিও অরুণ পাল হঠাৎ ড্রাইভারের গালে জোরে থাপ্পড় মারলেন। টাকা নেই তো অটো কেন চালাও? আমার সঙ্গে তর্ক করো? এক্ষুনি থানায় চলো। এই দৃশ্য দেখে অদিতি নিজের রাগ সামলাতে না পেরে সামনে এসে বললেন, সিও সাহেব, আপনি যা করছেন তা সম্পূর্ণ বেআইনি। ড্রাইভারের কোনো ভুল নেই, আর আপনি তাকে থাপ্পড়ও মারলেন, এটা আইন বিরোধী। অরুণ পাল ক্ষিপ্ত হয়ে বললেন, তুই আমাকে আইন শেখাবি? তোকেও থানায় নিয়ে যাচ্ছি। তার কোনো ধারণাই ছিল না এই সাধারণ দেখতে নারী আসলে জেলার ডিআইজি অদিতি ঘোষ। তিনি হুকুম দিলেন, হেড কনস্টেবল, দুজনকেই থানায় নিয়ে চল। দুজনকে থানায় এনে বসিয়ে দেওয়া হল। সিও অরুণ পাল চেয়ারে বসে হেসে বলে উঠলেন, রামেশ, চায়। চা খেতে খেতে মোবাইল ধরে বলছেন, হ্যাঁ, তোমার কাজ হয়ে যাবে, টাকা রেডি রাখো, সব সেট করে দেব।
অদিতি ও ড্রাইভার সব শুনে বুঝলেন, এই অফিসার ভিতর বাইরে দু জায়গাতেই দুর্নীতি করছেন। অদিতি শান্তভাবে বসে রইলেন, কারণ তিনি জানতেন সঠিক সময় এলে পুরো জেলার সামনে এই লোকটির মুখোশ খুলে দেবেন। ড্রাইভার ভয়ে কাঁপছিল, কিন্তু অদিতির উপস্থিতিতে সাহস পাচ্ছিল। ঠিক তখনই অদিতি তার দিকে তাকিয়ে শান্তভাবে বললেন, ভয় পাবেন না, আমি আপনার পাশে আছি। আমি ডিআইজি অদিতি ঘোষ, সব প্রমাণ সংগ্রহ করছি, এই অফিসারকে তার জায়গা বুঝিয়ে দেব। এ কথা শুনে ড্রাইভার একটু স্বস্তি পেয়েছিল। সে জিজ্ঞেস করল, ড্রাইভার কাঁপা গলায় বলল, আপনি কি সত্যিই ডিআইজি ম্যাডাম? তাহলে যখন আমার সঙ্গে এত অন্যায় হচ্ছিল তখন আপনি কিছু বললেন না কেন? আমাকে বাঁচালেন না কেন? আপনি কোথাও ভুল বলছেন না তো? নাকি আপনি কি এদের সাথেই আছেন? ড্রাইভার আরও ভয় পেয়ে গেল। অদিতি ঘোষ তাকে শান্ত করে বললেন, না, আমি এদের সাথে একেবারেই যুক্ত নই। আমি সত্যিই ডিআইজি। আমি চাইছিলাম এই সার্কেল অফিসার অরুণ পালের পুরো মুখোশ খুলে যাক, তাই আমি চুপ ছিলাম। চাইলে এখানেই তাকে সাসপেন্ড করতে পারি। আপনি একটু অপেক্ষা করুন, দেখুন এখন কি হয়। কিছুক্ষণ পর সিও অরুণ পাল তার রুমে ঢুকে এক কনস্টেবলকে বলল, যাও, সেই অটো ড্রাইভারকে ভেতরে পাঠাও। একজন কনস্টেবল এসে বলল, সাহেব ডাকছেন। শুনেই ড্রাইভার ভয়ে কেঁপে উঠল। অদিতি ঘোষ বললেন, ভয় পাবেন না, যা হবে দেখা যাবে। তার কথায় ড্রাইভার একটু সাহস পেল এবং রুমে ঢুকল। ভেতরে সিও অরুণ পাল পা তুলে বসে সিগারেট টানছিলেন। ড্রাইভারকে দেখেই বললেন, শোনো, যদি তোমার অটো বাঁচাতে চাও তাহলে ৫,০০০ টাকা দিতে হবে, নইলে অটো সিজ হবে। আর মনে রেখো, এই জেলায় আমার কথাই শেষ কথা। আমার সঙ্গে লাগতে যেও না, যা বলছি তাই করো, টাকা দাও। ড্রাইভার কাঁদতে কাঁদতে বলল, স্যার, দয়া করে, আমার ছোট বাচ্চা আছে, আমি কি খাওয়াবো তাদের? ৫,০০০ টাকা কোথা থেকে আনব? তারপর সিও অরুণ পাল রেগে চিৎকার করল, আমি কিছু শুনব না, টাকা না দিলে তুমি যেমন শেষ হবে, তোমার পরিবারও শেষ হয়ে যাবে। এক্ষুনি টাকা দাও। ভয়ে কাঁপতে কাঁপতে ড্রাইভার তার কাছে থাকা মাত্র ২,০০০ টাকা এগিয়ে দিল। স্যার, এতই আছে, দয়া করে এটা নিয়ে আমাকে যেতে দিন। অরুণ টাকা নিয়ে বলল, ঠিক আছে, যাও, বাইরে বসো। তারপর এক কনস্টেবলকে বলল, ওই মহিলাকে ভেতরে নিয়ে আসো। কনস্টেবল গিয়ে বলল, আপা, সাহেব ডাকছেন। অদিতি ঘোষ নির্ভয়ে রুমে ঢুকলেন। সিও অরুণ পাল হেসে বলল, তোমার নাম কি? অদিতি শান্ত স্বরে বললেন, নাম জানার দরকার নেই, আগে বলুন আপনি চান কি? এত আত্মবিশ্বাস দেখে সিও অরুণ পাল হতবাক। সে গলা চড়িয়ে বলল, দেখো, বেশি দ্যামাক দেখিও না, আমাদের কাছে সব সমস্যার একটাই সমাধান, লাঠি। ভালো ভালো নাম বলো আর ২,০০০ টাকা দাও, নইলে সোজা জেল।
অদিতি ঘোষ দৃঢ় কণ্ঠে বললেন, আমি আপনাকে একটাও টাকা দেব না। আমি কোনো ভুল করিনি। কোন সাহসে আপনি আমার কাছে টাকা চাইছেন? আপনি আইন মানছেন নাকি আইন ভাঙছেন? এই যে ইউনিফর্ম পরে আছেন, এটা কি দুর্নীতি করার লাইসেন্স? সিও অরুণ পাল রেগে লাল হয়ে উঠল। সে কনস্টেবলকে চিৎকার করে বলল, এই মহিলাকে লকআপে ঢুকিয়ে দাও। কনস্টেবল সঙ্গে সঙ্গে অদিতিকে লকআপে নিয়ে গেল। কেউ জানত না, আজ যাকে লকআপে ঢোকানো হল তার পরিচয় প্রকাশ হলে পুরো থানাই কেঁপে উঠবে। অদিতি ঘোষ চুপচাপ দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর থানার সামনে একটি সরকারি গাড়ি এসে দাঁড়াল। সেখান থেকে নেমে এলেন ডিএসপি দেবাশিস মজুমদার, রাগে মুখ লাল। থানায় ঢুকেই একজন কনস্টেবলকে জিজ্ঞেস করলেন, শুনেছি তোমরা একজন মহিলাকে লকআপে রেখেছ? হাবলদার ভয়ে তোতলাতে লাগল, জি স্যার, রেখেছি, কিন্তু কেন? ঠিক তখন সিও অরুণ পাল ঘর থেকে বেরিয়ে এসে বলল, স্যার, কি ব্যাপার, আপনি হঠাৎ এলেন কেন? কোনো সমস্যা আছে কি? ডিএসপি দেবাশিস মজুমদার বললেন, হ্যাঁ, শুনেছি একজন মহিলাকে লকআপে রেখেছ, তাকে দেখতে চাই। অরুণ পাল আত্মবিশ্বাসে বলল, চলুন দেখাই। লকআপের কাছে এসেই দেবাশিস মজুমদার চিৎকার করে বললেন, তুমি কি করেছ জানো? এ যে আমাদের জেলার ডিআইজি ম্যাডাম, তোমার মাথা ঠিক আছে? একজন ডিআইজি অফিসারকে লকআপে ঢুকিয়ে দিলে? এ কথা শুনেই অরুণ পালের পা যেন মাটি থেকে সরে গেল। সে তোতলাতে লাগল, স্যার, এ কি সত্যি ডিআইজি ম্যাডাম? আমার তো কিছুই জানা ছিল না। সে সঙ্গে সঙ্গে হাবলদারকে ইশারা করল। হাবলদার দৌড়ে এসে লকআপ খুলে দিল। বাইরে বেরিয়ে ডিআইজি অদিতি ঘোষ পুরো ঘটনা দেবাশিসকে জানালেন। ডিএসপি দেবাশিস মজুমদার সঙ্গে সঙ্গে জেলার ডিএম সুধীর চক্রবর্তীকে ফোন করলেন। ডিআইজি ম্যাডাম থানায় এসেছেন, বিষয়টি গুরুতর, দয়া করে দ্রুত আসুন। অল্প সময়ের মধ্যেই ডিএম থানায় পৌঁছালেন। সব কথা শুনে ইন্সপেক্টরের দিকে তাকিয়ে বললেন, আপনি যা করেছেন তা স্পষ্টতই আইনের লঙ্ঘন। আপনি গরিবদের লুঠেছেন, হেনস্থা করেছেন, এটি সম্পূর্ণ অপরাধ, আর এখন আপনার বাঁচার কোনো পথ নেই। অদিতি ঘোষ রাগ নিয়েই বললেন, এই অফিসার কত মানুষকে লুঠেছে, কতজনের জীবন নষ্ট করেছে, কত। ড্রাইভার তখনও পাশে দাঁড়িয়ে কাঁপছিল, বুক কেঁপে যাচ্ছিল, তার চোখ ভিজে উঠেছিল। কিন্তু অদিতি ঘোষের সাহস দেখে তার মনে ভেতরের সাহস জেগে উঠেছিল। কিছুক্ষণ পর ডিএম সুধীর চক্রবর্তী কড়া দৃষ্টিতে সিও অরুণ পালকে দেখলেন। এত দুর্নীতি, এত অন্যায়, এর কোনো ক্ষমা নেই। তোমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, তুমি আর এই অবস্থায় থাকতে পারবে না। এই দৃশ্য দেখে সিও অরুণ পাল নিজেকে হারিয়ে ফেলে। ডিআইজি অদিতি ঘোষের উপস্থিতি এবং সাহসের সামনে তার সমস্ত খাঁজ খুলে যায়। শুনেছি তোমরা একজন মহিলাকে লকআপে রেখেছ? হাবলদার ভয়ে তোতলাতে লাগল, জি স্যার, রেখেছি, কিন্তু কেন?
ঠিক তখন ক্যাপ্টেন রণবীর দত্ত ঘর থেকে বেরিয়ে বলল, স্যার, হঠাৎ এলেন, কোনো বিশেষ কারণ? অ্যাসিস্ট্যান্ট কমিশনার সামারজিৎ বসু বললেন, হ্যাঁ, শুনেছি একজন মহিলাকে লকআপে রেখেছ, তাকে দেখতে চাই। রণবীর দত্ত আত্মবিশ্বাসে বলল, চলুন দেখাই। লকআপের কাছে এসেই সামারজিৎ বসু হঠাৎ গর্জে উঠলেন, তুমি কি করেছ জানো? এ যে আমাদের জেলার এডিসি ম্যাডাম, তাকে লকআপে ঢুকিয়েছ, মাথা ঠিক আছে? এ কথা শুনে রণবীর দত্তের মুখ শুকিয়ে গেল। সে তোতলাতে লাগল, স্যার, আমি জানতাম না যে উনি এডিসি ম্যাডাম। সে দ্রুত হাবলদারকে ইশারা করল। হাবলদার দৌড়ে এসে লকআপ খুলে দিল। বাইরে এসে এডিসি সুহানি রায় পুরো ঘটনা সামারজিৎ বসুকে জানালেন। সামারজিৎ বসু সঙ্গে সঙ্গে জেলার ডিসি অর্ণব মুখার্জিকে ফোন করলেন, এডিসি ম্যাডাম থানায় আছেন, বিষয়টি খুবই গুরুতর, দয়া করে দ্রুত আসুন। অল্প সময়ের মধ্যেই ডিসি থানায় পৌঁছালেন। সব কথা শুনে রণবীর দত্তের দিকে কড়া দৃষ্টিতে বললেন, আপনি যা করেছেন তা স্পষ্টতই আইনের অপব্যবহার। আপনি গরিবদের হেনস্থা করেছেন, তাদের রক্ত ঘামে উপার্জিত টাকা লুঠেছেন। এখন আপনার আর কোনো ছাড় নেই। সুহানি রায় বললেন, এই অফিসার কত মানুষের ঘর ভেঙে দিয়েছে, কত দরিদ্রের শান্তি কেড়ে নিয়েছে, কতদিন লাঠি চালিয়ে ত্রাস সৃষ্টি করেছে, সব আমি কিছুদিন ধরে নজরে রেখেছিলাম। আজ তার সব মুখোশ খুলে গেছে। সে ইউনিফর্ম পরার যোগ্য না। কালই প্রেস কনফারেন্স ডাকুন ডিসি স্যার, সব সত্যি প্রকাশ পাবে। আমিও সাক্ষ্য দেব এবং অটো ড্রাইভারও আছে পাশে। ডিসি বললেন, ঠিক আছে, কাল সকালে প্রেস কনফারেন্স হবে। অফিসার রণবীর দত্তকে হাজির থাকতে হবে, অটো ড্রাইভারকেও ডাকা হবে। এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল পুরো শহরে। মানুষ বলাবলি করতে লাগল, ওই অফিসার বহুদিন ধরে অত্যাচার করছিল, এবার সে ধরা পড়েছে এডিসি সুহানি রায়ের কাছে। অফিসারের বাঁচার আর কোনো পথ নেই। এ কথা জেনে মানুষ খুশি হয়ে উঠল। পরের দিন সকাল, প্রেস কনফারেন্স। হলের বাইরে বিশাল ভিড়, ব্যানার, মিডিয়ার ক্যামেরা, মানুষ চিৎকার করছে, দুর্নীতি বন্ধ করো। মঞ্চের সামনে বসেছেন ডিসি অর্ণব মুখার্জি, পাশে এডিসি সুহানি রায়, অন্য পাশে সামারজিৎ বসু।
কোণে মাথা নিচু করে বসে আছে অপদস্থ অফিসার রণবীর দত্ত। ডিসি টেবিলে রাখা ঘণ্টি বাজিয়ে বললেন, প্রেস কনফারেন্স শুরু হল। এডিসি সুহানি রায় প্রথমে বক্তব্য দেবেন। সুহানি রায় দাঁড়ালেন। তার কণ্ঠ শান্ত, কিন্তু দৃঢ়তা আগুনের মতো। তিনি বললেন, কাল যা ঘটেছে তা শুধু আমার সঙ্গে নয়, এই জেলার হাজারো দরিদ্র মানুষের সঙ্গে ঘটেছে, যারা ন্যায় পায়নি, পেয়েছে ভয় আর লুট। আইন রক্ষা করার দায়িত্ব ছিল যার, সেই আইনকে নিজের অস্ত্র করেছে। তিনি আরও যোগ করলেন, সকালে আমি সাধারণ পোশাকে ছিলাম, বাড়ির অনুষ্ঠানে যাচ্ছিলাম। অটোচালক আমাকে আগেই সতর্ক করেছিল, এই অফিসার রাস্তায় দাঁড়িয়ে গরিবদের কাছ থেকে জোর করে টাকা তুলছে। আমি নিজের চোখে দেখেছি, সে অটো থামালো, ৮৫,০০০ টাকা দাবি করল, না দিলে অটো সিজ করবে বলল। আমার কাছ থেকেও টাকা চাইল। আমি দিতে অস্বীকার করলে আমাকে লকআপে ঢোকানো হল। সম্পূর্ণ হল করতালিতে গর্জে উঠল।
এরপর ডিসি বললেন, ড্রাইভারকে ডাকো। ড্রাইভার এগিয়ে এসে বলল, স্যার, আমার নাম রবিন দাস, 10 বছর ধরে অটো চালাই। আমরা দিনরাত পরিশ্রম করি, কিন্তু রণবীর দত্ত আমাদের রাস্তায় বের হতে দেয় না। টাকা না দিলে অটো জব্দ করে, চালান কেটে দেয়। কালও একই ঘটনা ঘটল। রবিন দাস বারবার বলল, স্যার, আমার ছোট বাচ্চা আছে, আমি এত টাকা কিভাবে দেব? কিন্তু রণবীর দত্ত এক না শুনল। রবিন বলল, বাধ্য হয়ে আজ আমাকে আমার সঞ্চয় থেকে 2000 টাকা দিতে হল, নইলে অটো চলে যেত আর আমার পরিবার ভুখে মরত। ড্রাইভারের চোখে অশ্রু, কণ্ঠে কাঁপন। সে আরও বলল, আমি কল্পনাও করতে পারতাম না যে আমার অটোতে বসা মহিলা একজন ডিআইজি অফিসার। যদি তিনি না থাকতেন, আমরা দরিদ্ররা আজও এভাবেই লুটে যেতাম। আমি ম্যাডামের প্রতি কৃতজ্ঞ যে তিনি সত্য উদ্ঘাটন করেছেন। হলে বসা দর্শকদের চোখেও জল। সাংবাদিকরা সঙ্গে সঙ্গে এই বক্তব্য রেকর্ড করল। এরপর ডিসি অর্ণব মুখার্জি চারপাশে তাকিয়ে বললেন, আজকের সাক্ষ্য স্পষ্টভাবে দেখিয়েছে যে অফিসার রণবীর দত্ত সীমা অতিক্রম করেছেন। তিনি দরিদ্রদের শোষণ করেছেন, সাধারণ মানুষের অধিকার লুঠেছেন এবং আইনকে নিজের স্বার্থে ব্যবহার করেছেন। এটি কোনো অবস্থাতেই সহ্য করা যাবে না। ডিসি কাগজ থেকে আদেশ পড়লেন এবং মিডিয়ার সামনে ঘোষণা করলেন, অফিসার রণবীর দত্তকে তাৎক্ষণিকভাবে স্থগিত করা হল। তার বিরুদ্ধে অপরাধমূলক মামলা করা হবে। আজই তাকে হেফাজতে নিয়ে জেলে পাঠানো হবে। ভবিষ্যতের তদন্তে যেসব তথ্য সামনে আসবে, তার ভিত্তিতে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। হল তালি এবং স্লোগান দিয়ে গর্জন করল। মানুষ চিৎকার করল, ন্যায় হল, ন্যায় হল। রণবীর দত্তের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার হাত কাঁপছিল। বাঁচার চেষ্টা করলেও পুলিশকর্মীরা সঙ্গে সঙ্গে তাকে ঘিরে ধরল। হাত কড়া পরানো হল এবং মিডিয়ার ক্যামেরার সামনে বাইরে নিয়ে যাওয়া হল। ভিড় চিৎকার করছিল, ভ্রষ্টাচারের অবসান হোক, সুহানি ম্যাডাম জিন্দাবাদ। ডিআইজি সুহানি রায় ভিড়ের দিকে তাকিয়ে বললেন, আজকের সিদ্ধান্ত শুধু রণবীর দত্তের পরাজয় নয়, এটি প্রমাণ যে যদি আমরা সবাই মিলিত হয়ে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই, কোনো ভ্রষ্টাচার আমাদের ওপর প্রভাব ফেলতে পারবে না। ইউনিফর্ম মানে সেবা এবং নিরাপত্তা, ভয় আর লুট নয়। বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন এবং যত বেশি সম্ভব মানুষের কাছে শেয়ার করুন। এছাড়াও আমাদের চ্যানেল ডার্ক স্টোরিজ দর্শনকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে পাবেন সত্য ঘটনার উপর ভিত্তি করে রোমাঞ্চকর এবং আকর্ষণীয় কন্টেন্ট। এবং বন্ধুরা, আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, আমাদের কমেন্টে অবশ্যই জানান। বন্ধুরা, এই গল্প শুধুমাত্র বিনোদন ও শিক্ষার উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত সব চরিত্র, ঘটনা এবং সংলাপ কল্পনাপ্রসূত। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটিকে কেবল একটি গল্প হিসেবে দেখুন এবং উপভোগ করুন। যদি গল্পটা হৃদয় ছুঁয়ে যায়, একটা লাইক দিয়ে বোঝাও তুমি সঙ্গে আছো। তোমার অনুভূতি জানাতে কমেন্ট করতে ভুলো না। আরও এমন গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজিয়ে রেখো, কারণ পরবর্তী গল্পটা হয়তো তোমার জন্যেই অপেক্ষা করছে।